মুশফিকুর রহিমকে কেন আধুনিক টেস্ট ক্রিকেটের একজন গ্রেট ব্যাটার হিসেবে বিবেচনা করা হয় না, যেখানে আধুনিক টেস্ট ক্রিকেট মানেই Joe Root, Kane Williamson, Virat Kohli, Steven Smith এই জাতীয় বিগ নামগুলো রয়েছে। বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘ দুই দশকে মুশফিক নিজেকে সেরাদের সেরার আসনে নিয়ে গেলেও বৈশ্বিক ক্রিকেটীয় আলোচনায় মুশির ব্যাটের রান গ্রেটদের মতন আলোচনা তেমন খোরাক তৈরি করে না কেন বলতে পারবেন? হয়তো কোহলি, স্মিথ, রুটদের কথা বলছি বলে এই প্রশ্নটাকে আপনি নড়বড়ে ভেবে নিতেই পারেন, কিন্তু বাইশ গজে তার রান পরিসংখ্যান তো বলে কিছু কিছু রেকর্ডে মুশির পেছনে বিরাট, বাবর ও খাজার মতন ব্যাটসম্যান। গল টেস্টে যখন এই মিস্টার ডিপেন্ডেবল সেঞ্চুরি করে ব্যাট উঁচিয়ে ধরছেন, তখন টাইগার ক্রিকেটে আলোচনার খোরাক জন্মালেও গ্রেট ব্যাটসম্যানদের টেস্ট ক্লাবে মেলেনি কোনো প্রতিধ্বনি। কিন্তু কেন? দীর্ঘ প্রায় দশ মাস পর সেঞ্চুরি করে গলে যখন তেরো ইনিংসের টানা ব্যর্থতার সমাধি দিয়ে ব্যাট উঁচিয়ে ধরছেন মুশফিক, ইনিংসের গায়ে যখন লেখা একশো তেষট্টি রান, তখন মুশফিককে নিয়ে এই প্রশ্নটা খুব ভালো মতোই মনে নাড়া দেয়। দু হাজার পাঁচ সালে মুশফিক যখন টেস্টে অভিষেক করেন, তখন M S Dhoni, Kevin Pietersen, Mike Hussey কিংবা অ্যালেস্টার কুকদের অভিষেকই হয়নি।